যখন বিসিবির বোর্ড সভায় বিসিবির কর্তা ব্যক্তিরা, ক্রিকেটের লোক, আমিনুল ইসলাম বুলবুল, আহা কি একজন লিজেন্ডারি ক্রিকেটার, নাজমুল আবেদিন ফাহিম টক শোতে এসে বড় বড় কথা বলতেন, আজকে চুপ কেন আপনি? খালেদ মাসুদ পাইলট, বাংলাদেশের ফর্মার ক্যাপ্টেন, তিনি বাংলাদেশের মানে ক্রিকেটের জন্য কি না করেছেন, আজকে কেন চুপ কেন আপনি? আপনারা যদি কাজ না করতে পারেন, আপনারা যদি ক্রিকেটের ভালো কিছু করতে না পারেন, আপনারা ছেড়ে দেন, পদত্যাগ করেন, দেখান মানুষকে যে আমরা কিছু করতে পারিনি ক্রিকেটের জন্য, আমরা পদত্যাগ করলাম। বিশ্বে ক্রিকেটে বাংলাদেশের অবস্থান কোথায় স্পষ্ট হয়ে গেল। মানে রাজনীতির কারণে ক্রিকেটকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়া হচ্ছে। ভারত বিরোধিতা করেন, কোনো অসুবিধা নাই, কিন্তু ক্রিকেট আমাদের একটা আবেগের জায়গা। সারা জাতি যেখানে বাংলাদেশের খেলা হলে সবাই এক হয়ে যায়, সেই ক্রিকেটকেই ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়া হচ্ছে। অথচ এই সময় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সবচাইতে মানে লিজেন্ডারি ক্রিকেটাররা ক্রিকেটকে নেতৃত্ব দিচ্ছেন। আমিনুল ইসলাম বুলবুল, ফারুক আহমেদ, নাজমুল আবেদিন ফাহিম, খালেদ মাসুদ পাইলট, ওনারা যখন বোর্ডে আছেন, ক্রিকেটের মানুষ যখন বোর্ডে আছেন, তখনই বাংলাদেশের ক্রিকেটের সবচাইতে এক মানে গুরুত্বপূর্ণ অধ্যায় পার করছে, যে BangladeshCricket বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পথে। রাজনীতির কারণে ক্রিকেটকে ধ্বংস করা হয়েছে পৃথিবীর অনেক দেশেই। যেমন ধরেন যে কেনিয়ার ক্রিকেটকে ধ্বংস করা হয়েছে রাজনীতির কারণে, জিম্বাবুয়ের ক্রিকেটকে ধ্বংস করা হয়েছে রাজনীতির কারণে, শ্রীলঙ্কার ক্রিকেটকে ধ্বংস করা হয়েছে রাজনীতির কারণে। তেমনই এক পর্যায়ে এখন বাংলাদেশ। বাংলাদেশের ক্রিকেট বন্ধু বলে কেউ নাই। বাংলাদেশের যে একটি ভোট পেয়েছে তা হচ্ছে যে পাকিস্তান দিয়েছে। পাকিস্তান কি আমাদের ভালোবেসে কি ভোটটা দিয়েছে? No, never. Pakistan vote দিয়েছে India র বিরোধিতা করে। India র বিরোধিতা যেই করবে পাকিস্তান তাদের পক্ষেই থাকবে, এটাই স্বাভাবিক। তো আমাদের দেশের ক্রিকেট কূটনীতি তাহলে কোথায় দাঁড়িয়ে আছে? ঠিক এমন কথাটাই বলেছিলেন তামিম ইকবাল। তামিম ইকবালকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি যদি এখন ক্রিকেট বোর্ডে থাকতেন তাহলে আপনি কি সিদ্ধান্ত নিতেন? তামিম ইকবাল বলেছিলেন যে আমি ক্রিকেটের ভবিষ্যতের কথা চিন্তা করে আগামী দশ বছর ক্রিকেট কোথায় যাবে বা বিশ্ব ক্রিকেটে আমাদের অবস্থান কি, এইসব বিবেচনা করেই তামিম ইকবাল সিদ্ধান্ত নিতেন, এমন কথাই তিনি বলেছিলেন।
তার এই কথাতে একজন বোর্ডের একজন বলে বসলো যে তামিম ইকবাল ভারতীয় দালাল। আরে ভাই, এরকম বোর্ডের সভাপতি গত তেপ্পান্ন বছরে তেপ্পান্ন জন আসছে গেছে, তামিম ইকবাল একজনই। তামিম ইকবাল বাংলাদেশের ক্রিকেটের একজন প্রাণ পুরুষ। তিনি যখন এক ক্রিকেট নিয়ে একটা কথা বলেন, নিশ্চয়ই বুঝে শুনেই বলেন। আপনি তো বুঝে শুনে বলেন না। যেমন ধরেন যে আপনি বিসিবির নির্বাচনের কথাই বলা যাক, বিসিবির নির্বাচনটাও কি ঠিকঠাক মতো করতে পারলো? তামিম ইকবাল তো নির্বাচন থেকে সরে গেল, অটো পাস, বিনা প্রতিদ্বন্দ্বিতায় বোর্ড পরিচালক হয়ে গেল। ক্রিকেট কিন্তু শুধু আপনাদের জিনিস না, ক্রিকেট কিন্তু সারা জাতির জিনিস। এখানে সারা জাতি ক্রিকেটকে ফলো করে। আপনি ভারত বিরোধিতা করেন তাতে অসুবিধা নাই, কিন্তু ক্রিকেট রাজনীতিটাও ঠিক রাখেন। আমিনুল ইসলাম বুলবুল, আহা, সেই মালয়েশিয়ার কিরাত ক্লাব মাঠ, উনিশশো নব্বই সালের প্রজন্ম আমরা, আমরা তখন থেকে ক্রিকেটকে নিয়মিত ফলো করি। যে সেই মালয়েশিয়ার ক্রিয়াত কিরাত ক্লাব মাঠ থেকে যখন বাংলাদেশ বিশ্বকাপে খেলার সুযোগ পেল, পুরো জাতি আনন্দে বন্যায় ভেসে গেল। সেই ক্রিকেটকে আজকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়া হচ্ছে। আমি কি বলবো বুঝে পাচ্ছি না, কিন্তু আমার আবেগকেও ধরে রাখতে পারছি না। আপনি রাজনীতি ভারত বিরোধিতা করেন, তাহলে আপনি ভারত থেকে কেন চাল কিনেন? আপনি ভারত বিরোধিতা করেন, কিন্তু আপনি ভারত থেকে কেন ডিজেল কিনেন? আপনি ভারত বিরোধিতা করেন, কিন্তু আপনি ভারত থেকে কেন পেঁয়াজ কেনেন? আপনি ভারত বিরোধিতা করেন, কিন্তু ভারত থেকে আপনি কেন সুতা কিনেন? ক্রিকেটের এই অচল অবস্থা কিন্তু মোস্তাফিজকে থেকেই শুরু হয়েছিল। কেন শুরু হয়েছিল? এই মোস্তাফিজকে ভারতরা ভারতীয়রা কেন মোস্তাফিজের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ গড়ে তুলল? কারণ হচ্ছে যে আমরা যে সেভেন সিস্টার খেয়ে ফেলবো, আমরা সেভেন সিস্টার উড়িয়ে দিব, সেভেন সিস্টার এই করব সেই করব, নানান ধরনের মানে উত্তেজক কথাবার্তা আমরা বলেছি। তো তারা তাদের আমাদের যেমন দেশপ্রেম আছে, তাদেরও দেশপ্রেম আছে, তারাও তাদের দেশকে ভালোবাসে। আমরা যেমন আমাদের দেশকে ভালোবাসি, তারাও তাদের দেশকে ভালোবাসে। তো আপনি সেভেন সিস্টার খেয়ে ফেলবেন, সেভেন সিস্টার উড়িয়ে দিবেন, সেভেন সিস্টার নিজের করে নেবেন, তারা কি চুপ করে বসে থাকবে? তারা কিছু বলবে না? খুবই স্বাভাবিক। আমার কথা আবার আপনি মনে করেন না যে আমি একজন ভারতীয় দালাল, এটা মনে করার কোনো কারণ নাই। আমি একজন ক্রিকেট ফ্যান হিসেবে খুবই মানে কষ্ট পেয়েছি, খুবই আবেগ আপ্লুত হয়েছি। আমার ঠিক মনে পড়ছে যে সেই দিনের কথা, যেদিন মালয়েশিয়ার কিরাত খেলা মাঠ থেকে রেডিওতে ভেসে এসেছিল, তখন টিভিতে সম্প্রচার হতো না বা করার মতো হয়তো অত পরিস্থিতিও ছিল না। সেদিন রেডিওতে ভেসে এসেছিল যে বাংলাদেশ বিশ্বকাপে যখন বিসিবির বোর্ড সভায় বিসিবির কর্তা ব্যক্তিরা, ক্রিকেটের লোক, আমিনুল ইসলাম বুলবুল, আহা কি একজন লিজেন্ডারি ক্রিকেটার, নাজমুল আবেদিন ফাহিম টক শোতে এসে বড় বড় কথা বলতেন। আজকে চুপ কেন আপনি?
খালেদ মাসুদ পাইলট, বাংলাদেশের ফর্মার ক্যাপ্টেন, তিনি বাংলাদেশের মানে ক্রিকেটের জন্য কি না করেছেন, আজকে কেন চুপ কেন আপনি? আপনারা যদি কাজ না করতে পারেন, আপনারা যদি ক্রিকেটের ভালো কিছু করতে না পারেন, আপনারা ছেড়ে দেন, পদত্যাগ করেন, দেখান মানুষকে যে আমরা কিছু করতে পারিনি ক্রিকেটের জন্য, আমরা পদত্যাগ করলাম। ক্ষমতাতে কিন্তু যারা যায় তারাই একদম লঙ্কায় চড়ে বসে। আপনি ক্ষমতায় যাওয়ার জন্য, আপনি ক্রিকেট বোর্ডের সভাপতি হয়ে বসার জন্য, আপনি ক্রিকেট বোর্ডের পরিচালক হওয়ার জন্য একদম ইয়া আঁকড়ে ধরে আছেন, অথচ ক্রিকেট ধ্বংসের দ্বার প্রান্তে যাচ্ছে, আপনি সেদিকে কোনো ভ্রুক্ষেপ নাই। আপনি ছেড়ে দেন ক্ষমতা। আপনাকে কে কে বলতে বলছে? আপনাকে মানুষ, আপনি যদি ক্রিকেটের যদি ভালো কিছু না করতে পারেন, আপনি ছেড়ে দেন, মানুষ আপনাকে সম্মান করবে, স্যালুট জানাবে যে আপনি ক্রিকেটের পক্ষ হয়ে কাজ করতে পারেননি বলেই আপনাকে পদত্যাগ করতে হয়েছে, মানুষ আপনাকে সম্মান করবে। বন্ধুরা, সরি, কিছু মনে করবেন না, আমি খুব আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি যে বাংলাদেশ ক্রিকেটকে হাতে ধরে শেষ করে দেওয়া হচ্ছে শুধুমাত্র রাজনৈতিক কারণে। যাই হোক, আমি ক্রিকেটের মঙ্গল কামনা করি, বাংলাদেশের ক্রিকেট ভালো থাক, বাংলাদেশ ক্রিকেট অনেক দূর এগিয়ে যাক। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।